তামিমের বরিশালকে হারিয়ে টানা তৃতীয় জয় পেল রংপুর রাইডার্স। রংপুর রাইডার্সের শক্তিশালী বোলিং লাইন আপের সামনে দাঁড়াতেই পারেনি fortune barisal এর শক্তিশালী ব্যাটাররা। অল্প পুঁজি নিয়ে লড়াই করতে পারেনি ফরচুন বোলাররাও। সাইফ হাসানের অপরাজিত 50-তে সহজ জয় পেয়েছে রংপুর রাইডার্স। ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের হারিয়ে টানা তৃতীয় জয় তুলে নিল রংপুর রাইডার্স। মিরপুরে টস হেরে আগে ব্যাট করতে নেমে 18 ওভার 4 বলে সবকটি উইকেট হারিয়ে 124 রান তোলে বরিশাল। দলের হয়ে সর্বোচ্চ 28 রান করছেন ক্যাপ্টেন তামিম ইকবাল খান। জবাবে খেলতে নেমে 15 ওভারে 2 উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় রংপুর রাইডার্স। 125 রানের জয়ের লক্ষ্যে খেলতে নেমে শুরুটা মোটেও ভালো হয়নি রংপুরের। অভিষিক্ত opener Azizul Hakim Tamim golden duck খেয়েছেন। তিনি নেমে ডাক খেয়েছেন তৌফিক খান তুষারও। তাতে 15 রানে টপ অর্ডারের দুইটি ব্যাটারকে হারিয়ে বিপাকে পড়ে রংপুর রাইডার্স। তবে এরপর অ্যালেক্স হেলস ও সাইফ হাসান মিলে দুর্দান্ত এক জুটি করেন। তাদের অবিচ্ছিন্ন 113 রানের জুটিতে সহজ জয় পায় রংপুর রাইডার্স। সাইফ 46 বলে অপরাজিত 62 রান করেছেন, আর হেলসের ব্যাট থেকে এসেছে অপরাজিত 49 রান। এর আগে গত ম্যাচের মতো আজও ব্যর্থ বরিশালের ওপেনার নাজমুল হোসেন শান্ত। 10 বলে 9 রানের বেশি করতে পারেননি তিনি। তার বিদায়ে ভাঙে 25 রানের উদ্বোধনী জুটি। শান্ত দ্রুত ফেরার পর তিনি নেমে দলের বিপদ আরও বাড়িয়ে দিয়েছেন তাওহিদ হৃদয়। ব্যর্থতার বৃত্তে ঘুরপাক খেতে থাকা এই ব্যাটার আজও আউট হয়েছে বাজে এক শটে। সাজঘরে ফেরার আগে তার ব্যাট থেকে এসেছে 6 বলে 4 রান। এক প্রান্তে উইকেট হারালেও আরেক প্রান্তে শুরু থেকে আগ্রাসী ছিলেন তামিম ইকবাল। তবে ভালো শুরু পেয়েও ইনিংস বড় করতে পারেননি তিনি। নাহিদ রানার দুর্দান্ত এক ডেলিভারিতে বোল্ড হওয়ার আগে 18 বলে 28 রান করেছেন অধিনায়ক তামিম ইকবাল। তামিম ফেরার পর আর কেউই দলের হাল ধরতে পারেননি। মিডিল অর্ডারে কাইল মেয়ার্স, মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদের সবাই যোগ দেন আসা যাওয়ার মিছিলে। শেষ দিকে মোহাম্মদ নবী এক প্রান্তে আগলে রাখার চেষ্টা করলেও রান আউটের কাটা পড়েন তিনি।